আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি সাইট শেষ করলাম, সেটা হলো টাঙ্গাইল মির্জাপুর ভাতগ্রাম এক ডাক্তার ভাইয়ের বাসা আর কি, টিন সেট বিল্ডিংয়ের কাজটা শেষ করলাম। তো আপনাদের মাঝে তুলে ধরবো যে আসলে এরকম ডিজাইন করলে কেমন খরচ আসবে এবং কী কী মাল দিয়ে কাজ করলে আপনার কাজটা ভালো হবে আর কি। তো চলেন আপনাদেরকে আমি মালামাল দেখানোর চেষ্টা করি যে আসলে কেমন মাল দিয়ে আপনারা টিন সেট বিল্ডিংয়ের বেলকনির কাজ করবেন আর কি। এখানে আমরা কাজ করছি হলো আপনার স্টিল টেক কোম্পানির মালামাল ব্যবহার করছি এবং আমি যদি আপনাদেরকে লেজার প্রিন্টে দেখাই, লেজার প্রিন্ট আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখেন স্টিল টেক কোম্পানি আপনার 1.0 থিকনেস, 1.0 থিকনেস, এবং এই টানাগুলো ব্যবহার করছি হাফ 3 4, হাফ 3 4, এবং আমরা এগুলো ব্যবহার করছি হলো আপনার 1 বাই 1 ইঞ্চি বক্স, 1 1 বক্স 1.0 মিলি, 1.0 মিলি। এবং আমরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বেলকনির যে ফুল ব্যবহার করছি এক একটা বেলকনিতে দুইটা করে। আমাদের এই বেলকনিটার খরচ আসছে হলো আপনার 420 টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট। এবং আমরা এই বেলকনির সাথে মিল রেখে আমরা এই গেটটা তৈরি করছি আর কি। পুরো পাল্লা খুলবে এবং পকেট পাল্লা আপনারা দেখতে পাচ্ছেন খোলা আছে অলরেডি। এই গেটটার দাম আসছে হলো আপনার 800 টাকা স্কোয়ার ফিট, 800 টাকা স্কোয়ার ফিট। এখানেও আমরা ওই বেলকনির সেম মাল ব্যবহার করছি, শুধু আউট ফ্রেমটা ভিন্ন দিছি আর কি। তো যাই হোক, আমাদের যে যারা কাজ করতে চাচ্ছেন কাজ করতে পারেন, আমরা দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।